শিক্ষাক্ষেত্রে সংকট ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীর চর্যবৃত্তির জন্য কোনো অপরাধ না করেও আজ হাজার হাজার শিক্ষক শিক্ষিকা পথে বসতে বাধ্য হচ্ছেন। তৃণমূল সরকারকে কটাক্ষ করে এমনটাই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এই অবস্থা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অশুভ সংকেত, বিশেষ করে যারা সরকারি স্কুলে পড়ে মানুষ হতে চাইছে। শাসক দলকে তীব্র কটাক্ষ করে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী আরও বলেন, প্রকৃত লাভ হচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা পরিচালিত স্কুলগুলোর, যা ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে। আর এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমার কাছে গতকালও যারা শিক্ষক শিক্ষিকা বঞ্চিত, যাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি চলে যাওয়ার পর এক অদ্ভুত নিরাশা, হতাশা তাদের জীবনে সাথী হয়েছে। তারা দেখা করতে এসেছিল এবং তাদের দুরবস্থার কথা বলতে এসেছিল। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আজ বাংলায় স্কুল শিক্ষা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী এবং চৌর্যবৃত্তি বা দুর্নীতির কারণে কোনো অপরাধ না করে, কোনো অন্যায় না করে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজ পথে বসেছে। তারা জানে না তাদের ভবিষ্যৎ কি হবে। তাদের বাবাদের, মায়েদের, যাদের বয়স্ক হয়ে গেছে, তাদেরকে সকালবেলায় বাড়ি থেকে ইচ্ছা করে বেরিয়ে বলতে হয় যে আমি চাকরি করতে যাচ্ছি, নাহলে বাবা মা নার্ভাস হয়ে যায়। তারাও জানে একত্রিশে ডিসেম্বর পর তাদের জন্য এক সমূহ বিপদ অপেক্ষা করছে। শুধু শিক্ষক শিক্ষিকারাই নয়, বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অভিশাপ এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তার শিক্ষা প্রশাসন। যদি বলেন কেন? আমার কাছে খবর আছে, আমার কাছে তথ্য পেয়েছি আমি যে ছেষট্টি হাজার সাতশো চুয়াল্লিশ এটা পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল, তার মধ্যে পাঁচ হাজার একশো উনপঞ্চাশটিতে একজন করে শিক্ষক, ছ হাজার চারশো ছাব্বিশ আপার প্রাইমারি স্কুল, আটশো একানব্বইটিতে একজন মাত্র শিক্ষক। প্রাথমিকে এগারো হাজার পাঁচশো পনেরোটি স্কুলে তিরিশের কম পড়ুয়া। প্রাথমিক স্তরে তিন হাজার ছশো উনসত্তরটা স্কুলে পনেরো জনের কম পড়ুয়া। সাতশো সাতচল্লিশটা প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই। আপার প্রাইমারিতে এক হাজার চারশো পঁচাত্তরটা স্কুলে তিরিশ জনের কম পড়ুয়া। সাতশো কুড়িটি স্কুলে পনেরো জনের কম ছাত্রছাত্রী। দুশো উনসত্তরটি স্কুলে একজনও পড়ুয়া নেই। এইভাবেই বাংলায় যেমন কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিতে দুর্নীতি, তার পরিণামে আমাদের শিক্ষক সমাজকে আজকে সর্বশান্ত হয়ে জানে না এক অনিশ্চিত ভবিষ্যতে কি তাদের জন্য অপেক্ষা করছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।